আজকের এই দিনটি উৎসর্গ করা হয়েছে সেই সকল মহান মানুষদের জন্যে যারা অন্যের জীবন বাঁচাতে নিজের তাজা রক্ত সম্পূর্ণ নিঃস্বার্থে দান করে। আজকে সেই সকল মহান মানুষদের বিশ্ব রক্তদাতা দিবসে রিদম ব্লাড সেন্টারের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। বিশ্বে প্রতি এক সেকেন্ডে তিনজন মানুষের রক্তের প্রয়োজন হয়। Bangladesh এ প্রতি বছর প্রায় নয় থেকে বারো লক্ষ ব্যাগ রক্তের প্রয়োজন হয় এবং যার মধ্যে প্রায় ছয় লক্ষ ব্যাগ রক্ত ম্যানেজ হয় এবং বাকি প্রায় তিন থেকে ছয় লক্ষ ব্যাগ রক্তের ঘাটতি হয় এবং এই ঘাটতির ফলে প্রতি বছর Bangladesh এ প্রায় সত্তর হাজার মানুষ মারা যায় এবং এর মধ্যে অধিকাংশই নারী এবং শিশু। তাই আসুন আমরা যারা নিয়মিত রক্তদান করছি না, আমরা নিয়মিত রক্তদান করি, এই বিশাল সংখ্যক মৃত্যুকে শূন্যে নামিয়ে আনার জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালাই। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলের জন্য শুভকামনা।